শরম লাগে ওহু আহা, হিতে শরম লাগে ওহু আহা, যদি জানা জানি হয় ভালোবাসা, কেমন করে হবে মেলামেশা, যদি জানা জানি হয় ভালোবাসা, কেমন করে হবে মেলামেশা। নিয়ে যাও, দিওয়ানা করে যাও, আমি মরে গেলাম সুজাই বেঁচে থাক, দীর্ঘজীবী হোক। আমাকে ফুসফুস করে দিয়েছে, আমিও লাখ টাকা খুশি হয়েছি। ভালো থাক, সুস্থ থাক।
শোনো, আমার কথা শোনো, আমার নাতি বৌমা যে বাড়ি যাবে, তোমরা সবাই মিলে এসে সুন্দর করে নাচবা আর গান করবা।
সারাদিন ঠাকুমা খাসি মাংস।
হ্যাঁ, ঠিক আছে, তাই হবে, তাই হবে।
রাস্তা দিয়ে তাহলে দেখতো।
তুমি তো পাড়াও যদি, এই মাইয়া।
কেন কষ্ট তো আমরা আসবো।
আসবো। আসবো।
তুই নাচবি সেদিন, নাচলি নাচবি।
আমি নাচবো ওই দিন, নিচে গিয়ে তোমার ঘর দিয়ে ভাত ডাল ভাত খেয়ে যাবো।
হ্যাঁ, খেয়ে যাবো।
ঠিক আছে, খেও।
ডাল ভাত খেয়ে যাবো।
হ্যাঁ, হ্যাঁ, খেয়ে যাবা।
যাও।
খেয়ে যাবা।
লাখ টাকার খুশি।
হ্যাঁ, খাবা।
আমি লাখ টাকার খুশি।
না, না, ধরো, ধরো।
তুমি আমার মার বয়সী, লাখ টাকার খুশি হয়েছি আমি।
কোনো, কোনো।
বাবা, দাদু ঠাকুমা, দিদা ঠাকুমা দুজনেই ইয়ং এখনো।
তাই আবার কি?
হ্যাঁ, কানে সুড়সুড়ি দেবে।
আরে প্লাস্টিক দাও।
প্লাস্টিক?
হ্যাঁ, প্লাস্টিক দাও।
এই তো তোমার শাড়ির প্লাস্টিক।
ও, দাও।
শাড়িটা বের করে নিই।
নাও, গুনে নাও, গুনে নাও, হাজার বারো।
পছন্দ হয়েছে তো শাড়িটা?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, ভালো লাগছে।
তোমরা সবাই খুশি তো?
খুব খুশি, তোমরাও খুশি, আমরাও খুশি।
আমরা।